Forest city এক ভুতুড়ে শহর। হ্যাঁ, ঠিকই শুনছেন আপনারা। এটি মালয়েশিয়া সিঙ্গাপুর সমুদ্র তীরবর্তী রাজ্য জহুরের বুকে নির্মিত এক অনিন্দিত ভুতুড়ে শহর। কেন ভুতুড়ে বলে প্রশ্ন জাগে? এখানে সাত লাখ মানুষের বসবাসের জন্য তৈরি করা হলেও এখানে থাকে মাত্র নয় হাজার মানুষ। কিন্তু পার্সোনালি জায়গাটা আমার অনেক সুন্দর লেগেছে। বেসিক্যালি এখানকার নারিকেল গাছগুলো আপনার মন কেড়ে নিবে, আর এই নারিকেল গাছগুলোর জন্যই আপনার সমুদ্র উপভোগটা আরও পরিপূর্ণ করে তুলবে। তাই আপনারা কখনো জোহর বারুতে গেলে অবশ্যই ফরেস্ট সিটি থেকে ঘুরে আসবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।